কিরে হুমন্দির ফুলাইন, তোরা চাইছসটা কিতা, হ্যাঁ? তোরা সকালে একজনরে বাপ বানাইবে, আবার বিকালে আরেকজনরে ছাইড়া দিবে। তোরা এটা কি চাইছস, হ্যাঁ? সকালে এক দল করবি, আবার বিকালে করবি আরেক দল। স্বাধীনতার আগে তুই আছলে ছাত্রলীগ, এখন অইতাছস ছাত্র দল। কেমনে কি করতাছস তোরা? তোরা কি শরম নাই? তোরা কি লজ্জা শরম করে পুইরা খাইলছস সেবেই? হ্যাঁ? তোরার লাগি তো মানুষ, আহারে, কিতা কইয়াম তোরারে। তোরা ভালা হ, ভালা হ। একটা দল করছস, দল গেছে গা, এখন আবার গোপনে গোপনে আয়া আবার কইতাছস যে আমরা ছাত্র দল, আমরা আগে থেকে বিএনপি করতাম, আমরা বিএনপির আগে থেকে সাপোর্ট করি, খালেদা জিয়ারে আমরা ও মানি, গুরু মানি, জিয়ারে আমরা, জিয়ার সৈনিক আমরা, এরম পোস্ট টোস্ট, এরম পোস্ট টোস্ট মারতাছস আয়া। এরম হন এই যে ইউনিয়নের কমিটি হইতাছে, উপজেলার কমিটি হইতাছে, কমিটি জেলার মানে কমিটি হইতাছে, এই কমিটির মধ্যে তোরা আয়া জায়গা লইয়া হেলতাছস। হ্যাঁ, তোরা ছাত্রলীগ বানাইলে দোহার লাগি দিছস না, ওহন আবার সাধারণ মানুষ ছাত্র দল সুযোগ দিতাছস না। ও কোনটার ভয়ে তোরা আয়া ছাত্র দল আয়া হামাস কেমে, হ্যাঁ? তোরা ভালা হ, ভালা হ, এখনো সময় আছে, ভালা হ। আর এই লড়াচড়া করিস না, কারণ লারা খাইয়া দেখছস, এই ছাত্রলীগের সভাপতি কেমনে ফালাইছে, এমনি কিন্তু বলে তোর আরো জঙ্গা লাগবো।